কক্সবাজার পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত, তাই স্বাভাবিকভাবে এখানে পর্যটকের ভিড় লেগেই থাকে। প্রতিদিন এখানে হাজার হাজার পর্যটক ভিড় জমায় সমুদ্রকে উপভোগ করার জন্য। যেহেতু এটা সবচেয়ে পপুলার ও দর্শনীয় স্থান, তাই হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট কিংবা ট্রান্সপোর্টে চলে বড় ধরনের স্কাম। তাই এইসব স্কাম থেকে বের হয়ে কিভাবে স্বল্প খরচে দুই দিনে কক্সবাজারে ঘুরবেন তার সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো আমি আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঝটপট ব্যাগ গুছিয়ে চলে এলাম নর্দার সামনে, এটা যমুনা ফিউচার পার্কের পাশে। আর আমাদের এবারের ভ্রমণ কক্সবাজার। এবারে যাত্রা শুরু করছি প্লেস টাইম পরিবহনে করে। এটা ছিল এসি বাস, এটার ভাড়া ছিল সতেরোশো টাকা। যেহেতু ঈদের সিজন তাই ভাড়াটা একটু বেশি। নর্মালি এ বাসের ভাড়া বারোশো থেকে পনেরোশো টাকা। তো আপনারা যদি নন এসিতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে আটশো থেকে নয়শো টাকা। এখন রাত এগারোটা বাজে, আমাদের বাস চলে আসছে, তো আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করছি। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কক্সবাজার প্রায় চারশো কিলোমিটার, যেতে লাগবে আট থেকে নয় ঘন্টা। রাত একটা বিশ মিনিটে কুমিল্লার একটা রেস্টুরেন্টে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছিল। ভ্রমণকালে অবশ্যই খাবার অর্ডার করার আগে দামটা জেনে নেবেন, কারণ হাইওয়ে রেস্টুরেন্টে খাবারের দাম তুলনামূলক বেশি হয়ে থাকে। সকাল ছয়টা বাজে, আমরা চলে আসছি কক্সবাজার ডলফিন মোড়ে। পাশেই আমাদের হোটেল, তাই হেঁটেই চলে যাচ্ছি। গাইস, এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আমরা আগে একটা হোটেল বুকিং করেছিলাম, কিন্তু তারা কোনো রেন্ট নেয় নাই, জাস্ট বুকিং নিয়েছিল। পরবর্তীতে আমরা আসার পরে শুনি রুমটা রেন্ট হয়ে গেছে। তো আপনারা হোটেল বুকিং করার আগে অবশ্যই কিছু টাকা দিয়ে বুকিং করবেন, না হলে এই ধরনের সিন্ডিকেটে পড়বেন। আমি সাজেস্ট করব আপনারা যারা ঈদের পর কক্সবাজারে আসতে চান তারা অবশ্যই ঈদের সাত থেকে আট দিন পরে আসবেন, তাহলে এই সিন্ডিকেট থেকে কিছুটা হলেও বাঁচবেন। গাইস, অনেক খোঁজাখুঁজির পরে আমরা আমাদের হোটেল পেয়ে গেলাম, ওয়ার্ল্ড বিচ রিসোর্ট। তো দেখেন এখানেও ভিড়ের সমারোহ চলতেছে, এটাও আমরা অনেক কষ্ট করে পেয়েছি। যাই হোক, তো চলেন আপনাদেরকে আমাদের রুমটা দেখিয়ে দিই। গাইস, অনেক ঝড়ঝাপটার পরে অবশেষে আমরা রুমে আসলাম। তো চলেন রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা ছিল তিন বেডের অ্যাপার্টমেন্ট। এখানে একটা ফ্রিজ পাবেন, একটা আলমারি পাবেন, পাশে একটা সোফা আছে, সেটার কথা নাই বলি। আর পাশেই ওয়াশরুম। এটা ছিল মাস্টার বেডরুম। আর এপাশে বড় একটা বেলকনি আছে, সাথে একটা ওয়াশরুম পেয়ে যাবেন। আর এই বেলকনি দিয়ে আপনারা কলাতলির ফুল বিচটা উপভোগ করতে পারবেন। আর এই অ্যাপার্টমেন্টের ভাড়া আমাদের কাছ থেকে পার ডে সাত হাজার টাকা করে নিছে। নর্মালি এই অ্যাপার্টমেন্টের ভাড়া তিন থেকে চার হাজার টাকা। তো এখানে আপনারা অনায়াসে ফ্যামিলি বা বন্ধু বান্ধব সাত থেকে আটজন থাকতে পারবেন। গাইস, ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম ব্রেকফাস্ট করার জন্য। আর এটা ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। গাইস, তারা খাওয়ার জন্য ব্যস্ত আর আমি ভিডিও করার জন্য ব্যস্ত।
ওই যে আমার আপু খালি ক্যামেরার দিকে তাকায়। গাইস, এটা ছিল সুগন্ধি বিচের সকালের ভিউ। এতটাই ভিড় ছিল যে এখানে পা ফেলানোর জায়গা ছিল না। আর আমরা একটু নিরিবিলি পরিবেশ চাচ্ছিলাম, যার জন্য আমরা চলে গেছিলাম কলাতলি বিচে। এখানে এতটা ভিড় ছিল না, পরিবেশটা একটু ঠান্ডা ছিল। গাইস, এটা নাকি কক্সবাজারের সবচেয়ে সুন্দর ঘোড়া ছিল। তো আমার মনে একটু লাফালাফি শুরু হলো যে না, আমি একটু ঘোড়ার পিছনে উঠে একদম বাগডুম করে আসি। গাইস, এই সুন্দর ঘোড়ার পিঠে উঠে বিশ মিনিট লাফালাফি করার জন্য আমাদেরকে তিনশো টাকা খরচ করতে হয়েছে। আর আমাদের কাছে চাইছিল ছয়শো টাকা, আমরা এটা তিনশো টাকা দিয়ে নিয়েছি। দুপুর হয়ে গেছে আর আমরা চলে আসছি এখন লাঞ্চ করতে। আর আমার কাছে কক্সবাজারের সবচেয়ে বেস্ট খাবার মনে হয়েছে কাঁচা লঙ্কার। ওদের খাবারটা যেমন মজা তেমনি প্রাইসটাও খুব রিজনেবল। তো আপনারা গিয়ে এখানে ট্রাই করতে পারেন।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন এই যে আমরা বিল নিতেছি। কই আমার দই কই? আমার দই কই? এই যে আমরা দই খাচ্ছি এখন। আমার আব্বু সবসময় তাড়াতাড়ি খায়, আমার খালু খুব স্লো খায়। ও আমার আব্বুর মতো।
গাইস, আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি হিমছড়ি। আর আমরা কলাতলি থেকে একটা সিএনজি বুক করেছিলাম, যেটার ভাড়া চেয়েছিল আটশো টাকা, আমরা ওটা পাঁচশো টাকা দিয়ে নিয়েছি। আর নর্মালি কলাতলি থেকে হিমছড়ির ভাড়া দুই থেকে আড়াইশো টাকা, বাট তারা এখন ঈদের কথা বলে একটা বড় সড়ো সিন্ডিকেট তৈরি করেছে।
ঝামেলা করে আমরা সুযোগ দিছে, আমরা সুযোগ সুযোগ সন্ধানী, সুযোগ সন্ধানী। না, আমি ঝামেলা করবো কেন? আমি বলছি আমার সাথে কিছু আছে, যাই চলে আসবো, আমরা শুধু চলে আসবো। ওনাদের কেন চলে আসবেন? কেন আপনি ঢুকাইতে দিলেন কেন? আমরা ঝামেলা করতে চলে গেছে, আমি কার সাথে কথা বলবো?
গাইস, এটা ছিল হিমছড়ি সাসরা ব্রিজ। আর মূলত ব্রিজের ওই পাশে লাল কাঁকড়া ঝাউবন দেখার জন্য সবাই যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো টিকিট কাটতে হয় না, বাট একদল সি টিকিট এখানে বেশি টাকা নিয়ে ভিতরে ঢোকাচ্ছে, বা যারা টাকা দিতে রাজি হচ্ছে না বা কম টাকা দিচ্ছে তাদের সাথে এভাবে খারাপ ব্যবহার করছে, ঝগড়াঝাটি করছে। যাই হোক, এগুলা দেখার পরে আমাদের আর ভিতরে যাওয়ার ইচ্ছা হয় নাই।
গাইস, এটা আমাদের ব্যাড লাক, আমরা সাতটা ব্রিজ আসছিলাম কিন্তু ওটা এখন বন্ধ, যাইতে পারলাম না। এখানেও আমাদের পাঁচশো টাকা লস। এটা হলো আমাদের খালামণি।
আমরা পরপর দুই দিন এখানে লস খাইলাম। গতকাল আসছিলাম, গতকালও লস খাইছি, আজকে আসছি, আজকেও লস খাইলাম। মোট পাঁচশো, ছয়শো, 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 এগারোশো টাকা লস খাইলাম।
আসেন আসেন, কলা দিলে সুগন্ধা।
কই ওই মামা কই, যে মামার কাছে আসলাম কই? এটা তো পাঁচটার পরে বন্ধ। না, ওনারা তো যাইতে ওখানে অলরেডি অনেক ঝগড়া লাগছে, ওটা আমি ভিডিও করে রাখছি। ঝগড়া তো হুজুরদের সাথে লাগছে, এখনো ঝগড়া হতেছে, ঢুকতেই দেয় না। কোথায় আসছো এত দূর? আপু আসেন। যাই হোক গাইস, এটা আমাদের ব্যাড লাক। দুই দিন আসলাম, দুই দিনই আমরা একদিনও ঢুকতে পারলাম না। আমাদের গতকাল ছয়শো টাকা নষ্ট হয়েছে, আজকে পাঁচশো টাকা নষ্ট হয়েছে। আমরা দুই দিনে শুধু টাকাই নষ্ট করতেছি, কিন্তু কাজের কাজ কিছু হইতেছে না। যে মামা তাকায় আছে দেখার জন্য।
গাইস, এটা ছিল হিমছড়ি বাজার, আর এই বাজারে সবকিছুর দাম কম পেয়ে যাবেন কলাতলি বা সুগন্ধি বিচের থেকে। আর পাশেই ছিল কিছু আয়নার কালেকশন, এই আয়নাগুলো মাত্র একশো টাকা করেছিল। তো আমার লক্ষ্মী ভাইয়ারা যারা আছেন তারা তাদের বউ বা গার্লফ্রেন্ডের জন্য এই আয়নাগুলো নিয়ে যেতে পারেন।
যারা শপিং করবেন তারাই যে হিমছড়ি এসে এখান থেকে শপিং করতে পারেন। এখানে কিন্তু চকলেট, তারপরে জিনিসের দাম একটু কম, বাট সুগন্ধ ব্রিজ ওই সাইডে যে মার্কেটগুলো আছে ওগুলো কিন্তু জিনিস, প্রত্যেকটা জিনিসের অনেক দাম, আর এখানে একটু সস্তা পাবেন।
গাইস, এখন রাত নয়টা বাজে, আর রাতের কক্সবাজারটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা এখন চলে আসছি রাতে ডিনার করার জন্য মাছের দোকানে। তো এই যে এখানে অনেক মাছ আছে, আর এখানেও কিন্তু আপনাদেরকে দামাদামি করে নিতে হবে, এখানেও কিন্তু অনেক সিন্ডিকেট চলে। যাই হোক, তো আমরা এখান থেকে আমাদের মন মতন কিছু মাছ নিয়ে নিলাম। এই যে আমাদের মাছটা এখানে বারবিকিউ করছিল, আর আমরা খুব সুন্দরভাবে ওটা দেখছিলাম। আর কিছু মাছ আমাদেরকে আগেই করে দিয়েছে তারা, আমরা ওগুলো খাচ্ছিলাম আর এই বারবিকিউটা দেখছিলাম। আসলে কক্সবাজারে এই ধরনের পরিবেশে খেতে আসলেই মজাটা অন্যরকম। গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু আমরা এখান থেকে আগামীকাল সকালে চলে যাব, তাই কেনাকাটাটা শেষ করতে যাচ্ছি। সেই সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আর আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লাগে তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।